Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
এদিকে দেখো ঠাকুরের ছবিটা কত সুন্দর লাগছে।
তো সকাল আর এদিকে দেখো আমাদের এটা ঠাকুর ঘর, এদিকেও দেখো সিংহাসনে ঠাকুর আছে, এই সাইডেও দেখো ঠাকুর আছে, আর এই সাইডে দেখো সরস্বতী ঠাকুর আছে আমাদের। আর তো চলো এবার গোপুসোনাকে দেখা। গোপুসোনা এখনও ঘুম থেকে ওঠেনি। আমার ঘরের গোপুসোনা ঘুমাচ্ছে, আর নিচে ঘরেও গোপুসোনা ঘুমাচ্ছে। এই যে দেখো গোপুসোনা ঘুমাচ্ছে, আর আমার ঘরের গোপুসোনা এখনও ঘুমাচ্ছে, তুলতে হবে গোপুসোনাকে। আর এদিকে দেখো এগুলো সব গঙ্গা জলের ঢপ, পুজোর সময় আনা হয়, কালী পুজোর সময় সব করেছে গঙ্গা জলের ঢপ। তো চলো লাইট অফ করে দিলাম। এদিকে কোয়েলকে একটুখানি সকালে ম্যাগি করে দিলাম, তারপরে তো ভাত বসিয়ে দিয়েছি আর আলু সিদ্ধ দিয়ে। তো এদিকে দেখো কোয়েল রেডি হয়ে গেছে, আর ওদিকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে কোয়েলের, কোয়েল এখন স্কুলে যাবে। তো চলো ওকে আগেই দিয়ে আসি আগে। সকাল থেকে অনেক কাজ করলাম, ঘর দুয়ার মোছা। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো ঘর দিয়ে মেলে দিয়েছি, কেননা ভিজা শুকাচ্ছে না, বৃষ্টি পড়ছে। তো চলো কোয়েলকে আগিয়ে দিয়ে আসি, স্কুলে যাচ্ছে। নে জুতোটা পরে নে তাড়াতাড়ি, ডাকবে আমাকে। দেখো সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, রাতে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা। আর ওইটা দেখো আমাদের কালী মন্দির, মানে কালী পুজো হয়, ওখানে হচ্ছে তুলসী গাছ আছে, এটাতেও ডিম আছে, একবার একটু বেশি করে ডিম এনে রাখা হয়। আর এটাতেও ডিম আছে। আর এদিকে দেখো লঙ্কার ঝুড়ি, এখানে আলু আছে, এটাতে কাঁঠালের আটি ও রসুন, এটাতে পেঁয়াজ আছে। তো চলো এখন আমি কাটাকুটোগুলো রেডি করে নিই, তারপরে ডিমটা করি। এদিকে দেখো সব জিনিসপত্রগুলো নামিয়ে নিলাম একে একে, তারা কৌটোগুলো খুলে নিই। তো এদিকে দেখো মশলার প্যাকেটগুলো রয়েছে, যেগুলো লাগিয়ে ব্যবহার করি আর কি। আর এটাতেও দেখো জিরের প্যাকেট, এগুলো সব রয়েছে একটা কৌটো। এটার মধ্যে শুকনো লঙ্কা রয়েছে। আর এই যে চিনি নিলাম, একটু চা খাবো। তো দিয়ে দেখো আলুগুলো কেটে নিচ্ছি। আমার গুটি না বিশাল বড়, দেখেছো তো? তো এদিকে দেখো ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজ কেটে রাখলাম, আর এদিকে দেখো মশলা করে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা একদম ঝেঁকে রয়েছে, পেস্ট হয়নি। এবার চলো ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার ছাড়িয়ে নিয়ে আসি, কষাগুলো ছাড়িয়ে নিয়ে আসি।
এদিকে দেখো আমার ডিমের ঝোল রেডি, একটু সবজি করার ইচ্ছা আছে, দেখি সবজিটা করবো। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট। এবার ঘরে কিছু কাজ আছে, ঘরটা মুছলাম এসে, আর জামা কাপড় ধুয়েছি, সেগুলো এখনও মেলতে পারিনি, কিছু জামা কাপড় তো সকালে। আর এখন টাইম হচ্ছে একটা, কোয়েল বাড়ি চলে আসার টাইম হয়ে গেছে। এবার স্নান করে নিই, দিয়ে ওকে খেতে দেবো, তার আগে পুজো দেবো, না রায় পুজো দেবে, রাইমা বলেছে পুজো দিয়ে দেবে। আর আমি এখন স্নান করে নিই, যে ওদের খেতে দেবো। চলো। আর রান্না শুধু ভেবেছিলাম সবজি করবো, সবজিটা আজকে করিনি, রেখে দিয়েছি। হচ্ছে আমি এই করেছি, ওটাকে কী বলে, ডিমের ঝোল। তো এদিকে দেখো দুটো আম জ্বলানো আছে, একটা ব্যবহার হচ্ছে আর একটা ঘরে রেখেছিলাম। ওই যে বললাম ভামের জন্য এখন বাইরে রাখবো এটাকে, এখন এটাকে বাইরে রেখে তারপরে ঘরের কাজ করব। আর এদিকে দেখো স্ট্যান্ডটাকে আমি এখানে রাখবো।
ও মা, আমার পরীক্ষা ভালো হয়েছে, ভালো হয়েছে।
পরীক্ষা কেমন হলো? আচ্ছা, ইতিহাস কেমন হয়েছে?
ভূগোলটা বেশি ভালো হয়েছে, ইতিহাসও ভালো হয়েছে। 4-5টা কোশ্চেন টাইমের জন্য ছেড়ে দিতে হয়েছে, টাইম পাইনি।
হ্যাঁ, তো চলো কোয়েল বাড়ি চলে এসেছে পরীক্ষা টরীক্ষা দিয়ে।
আর ভূগোলেরগুলো সব কটা করেছি।
আর দেখো এই, ও আচ্ছা, আর এদিকে দেখো এই যে লাইটটা বললাম না জ্বলছিল না, মাঝে মাঝে ডিস্টার্ব করছিলো, কোয়েল ঠিক করে দিচ্ছিলো। তো এটাকে হচ্ছে আমার হাজব্যান্ড ঠিক করে নিয়ে এসছে লাইটটাকে, পুরো একদম সেট হচ্ছে। তারটা লুজ ছিল, তা ওটাকে ঠিক করে নিয়ে এসছে, ঠিক আছে।
ওইটাও বাবা ওখানে আঠা লাগিয়ে দিয়েছে বললো, যেখানটা ছিদ্র আছে ওটা।
কিসে এই এটাই ফাটাটাই?
হ্যাঁ,
আর এই দেখো এখানটা ফাটা ছিল অনলাইন। এদিকে দেখো চেয়ারে কত জামা কাপড় ধুয়ে রেখেছি, মেলার জায়গা নেই, এখন ঘর ফাঁকা হলে তবে মেলবো। এদিকে দেখো বিছানা চাদরটাকে ভালো করে পেতে চেঞ্জ করে নিচ্ছি চাদরটা, রাত্রি চাদরটা। আর ওই যে বালিশে একটা কম্বল রেখে দিলাম, এসি চললে তো কম্বল লাগেই আর কি, ওই জন্য শীত গ্রীষ্ম বর্ষা সবসময় আমাদের কম্বল থাকবেই বিছানাতে, কম্বলে আমাদের সত্যি তাই ভরসা।
বলি আমাদের।
তো চলো আর এই ঘরের যেগুলো শুকাতে দিয়েছি সেগুলো শুকিয়ে নিই, তারপরে ওই চাদর টাদরগুলো মেলবো, দুটো শাড়ি আছে মেলবো। তো চলো কোয়েল বাড়ি চলে এসছে, এবার কোয়েল একটু রেস্ট নিক, আর আমি আর রায় স্নান করে আসি, স্নান করে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ, বিজের সাথে দেখা হয়েছে।
আর রাইমা পুজো দেবে। তো এদিকে দেখো মাম্মামকে স্নান করে দিলাম, কারণ এরপর ঠান্ডা লেগে যাবে স্নান করলে। মাম্মাম তো চুলে জট বাঁধলো কেন? হাত বেঁধে গেছে। ওদিকে দেখো আর একটা নাইটি ধুয়ে মেলে দিলাম, সারাদিন শুধু ধোয়া আর ধোয়া। তো চলো এবার আমি স্নান করতে যাবো, করে এসে গরম গরম ভাত আর ডিমের ঝোল দিয়ে খেয়ে নেবো। কেমন ঠান্ডা রে?
ভীষণ ঠান্ডা জল।
জলটা ভীষণ ঠান্ডা। দেখো আমি এবার এখন কি সাজাবো বলো তো? ভূতনাথ। দেখো ভূতনাথ, ভূতনাথ কি তোমরা কে জানো কমেন্ট করো তো, আমিও জানি না ভূতনাথটা কি, ভূতনাথ মানে কি, মাম্মাম জিজ্ঞাসা করছে। তো চলো এখন মাম্মামের স্নান হয়ে গেছে, মাম্মাম তো একদম মানে ভালোই আরামে বসবে। এখন আমি যাবো স্নান করতে, শীত শীত লাগছে আজকে। মাম্মামকে পাউডার দিয়ে দিলাম গায়ে।
এই পাউডারটার গন্ধ আমার খুব সুন্দর লাগে।
তাই তো সুন্দর লাগে। দেখো জামাতেও পড়ে গেছে, আর দেখো কত ভিজা ঘরের মধ্যে, আর ভালো লাগছে না, রোদটা উঠলে বাঁচি। তো চলো মামাম এখন বসুক, একটু রেস্ট নিক, আমি স্নান করে এসে তারপর আবার আসছি। টাটা। জল ভরে রেখে যাই, তাহলে স্নান করে এসে খেয়ে নিতে পারবো। আর আজকে যেহেতু শনিবার, ও তাড়াতাড়ি চলে আসবে, যদি একসঙ্গে হয় তাহলে একসঙ্গে খেয়ে নেবো আমি। জল ভরতে গিয়ে অনেকটা জল পড়ে গেল। আমার জল ভরা হয়ে গেছে, এদিকে দেখো কতটা জল পড়ে গেল ভরতে গিয়ে। তো চলো এদিকে দু বোতল জল ভরে রাখলাম, আর এই বোতলটায় জল ভরে নিয়ে আসি হাত ধোয়ার জন্য। হ্যালো, আমি এই স্নান করে আসলাম, ভিডিওটা শ্যুট করছি। তো চলো এদিকে দেখো আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই নাইটিটাও ঘরে মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে, পরে নিয়েছে। আর ওইদিকে দেখো ভিজা মেলা রয়েছে। আর এদিকে দেখো যেটা স্নান করে আসলাম, এখন এটাকে কোথায় মেলবো, ঘরের মধ্যে মেলতে মেলতে ঘরে যেন স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। তো চলো মাথাটাতে আঁচড়িয়ে আসি, সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে আবার আসছি। এখন না মানে সকাল দুপুর বিকাল মানে কোনোটাই বুঝতে পারছি না কোনটা সকাল কোনটা দুপুর হয়ে যাচ্ছে, মানে এমন ওয়েদার। তো চলো মাথাটা চটপট আঁচড়িয়ে নিয়ে খাবো। মানে গামছাতেও জল টানছে না, এমন অবস্থা হয়ে গেছে, হেঁচকে উঠছে, জল খেতে হবে। চলো তো এদিকে দেখো আমার মাথাটাতে আজকে ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরে বসেছি। এবার যাবো খেতে, তারপরে দুজনে রেডি হবো, রিলস করবো, কারণ ওর ফেরার একটু দেরি আছে বললো, ওই জন্য খেয়ে নেবো, খেয়ে পরে আবার আসছি। চুল পুরো ভিজে, শুকাতে চাইছে না, হেয়ার ড্রায়ার দিয়ে শুকালে না আমার চুলটা কেমন উস্কু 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 লাগে না। তো চলো একটু রেস্ট নিই, চুলটা শুকাবো, দিয়ে খেতে বসবো। আর অনেক লেট হয়ে গেল আজকে, কেন বলো তো, হচ্ছে ব্যাপারটা হয়ে গেছে ভিডিও করেছি, এডিটও করিনি, ভয়েসও দিইনি, কিচ্ছু না। সেইগুলো বসে বসে রান্নার পর ঘরের কাজ সেরে কোয়েল বাড়ি আসার পর হচ্ছে আমি সেগুলো ভয়েস দিয়ে এডিট করে তারপরে ছাড়লাম। এটাও তাই, আজকেও মনে হচ্ছে হবে কিনা দেখি, ভয়েস টয়েস দিয়ে রেডি করা, আর নাহলে আবার সে রান্না বান্না কাজ করে তারপরে আবার ছাড়তে হবে। তো চলো সঙ্গে থাকো।
তারপর এদিকে দেখো ঘরের যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলোকে আমি সব সমান করে ভালো করে ভাঁজ করে সব জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর ঘরটা আগোছালো থাকলে না ঘরটা ভালো লাগে না, ঘরটা যত গোছানো থাকে তত মনটাও পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে।
নাটক করছে, নাটক দেখে কি লাভ?
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো বর বাড়ি এসছে, আসার পর কি করেছে জানো, একটা মাছ নিয়ে এসছে। চলো তোমাদের সঙ্গে দেখাই কত বড় মাছটা, কেটেও আনিনি, বিকালের মাছ নিয়ে এসছে। তা আমাদের এই যে তরুণ সংঘ এখানে বসে মাছ দিয়ে ওখান থেকে নিয়ে এসে, চলো দেখিয়ে দিই। মাছটা এখন কাটতে হবে। তো এদিকে দেখো বললাম না মাছ নিয়ে এসছে, দেখো কি অবস্থা এখন স্নান দান সব হয়ে গেছে। দেখি ঘোরা মাছটা একটু, মনে যেন শ্বশুর বাড়িতে এসছে মাছ নিয়ে। চলো মাছটা এখন কাটাকুটোর ব্যবস্থা করতে হবে। এই দেখো মাছটা এখন কাটতে হবে না, মাছটা প্যাক করে ভালো করে রেখে দাও। আর এদিকে দেখো মিষ্টি আর গজা নিয়ে এসছে, আমি গজা খেতে ভালোবাসি, মিষ্টি আর গজা এখন খাবো। দেখো ব্যাগটার মধ্যে রেখে দিয়েছে। তো চলো এখন মিষ্টি খাবো একটা।
আর এদিকে দেখো এই গাছটা না তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি, এই গাছটা কী গাছ বলো তো, তোমরা কমেন্ট বক্সে জানাও।
এদিকে দেখো তোমাদের তো মাছ দেখালাম, এদিকে দেখো এখন এটা খাবো। আর তোমাদের দেখলে মাছ নিয়ে এসছে, এখন মাছটাকে ভালো করে কাটবো। ওই নদীর মাছ পেয়েছে বুঝলো তো, আমাদের এখানে বিকালে তরুণ সংঘের এখানে না মাছ বসে, খুব সুন্দর সুন্দর টাটকা মাছ বসে। হাই, এ দেখো আমার মাম্মাম, দাঁড়াও একটু ক্যামেরাটা দিকে দেখো মাম্মাম। তা হচ্ছে ওখানে নদীর মাছ পাওয়া যায় তো, এর আগে দুদিন পুঁটি মাছ নিয়ে এসছে করেছি, আজকে আবার বড় মাছ নিয়ে এসছে, ঠিক আছে। এর আগের দিন পুঁটি মাছ খেতে গিয়ে গলায় কাটা আটকে গেছিলো, সে কী অবস্থা, সে মানে দুদিন পর তারপরে বেরিয়েছিল, ভাতের দলা করে খেয়েছে তাও বেরোয়নি। তখন এই যে দেখো আমি গজা খেতে ভালোবাসি, দেখো গজা আর মিষ্টি নিয়ে এসছে আমাদের জন্য, ঠিক আছে। তা চলো এটা খাই, তারপরে যাবো রান্নাঘরে, আবারও মাছ কাটবো। আর দুপুরে তো ডিম হয়েছে তোমাদের বললাম, দেখিয়েছি। তা চলো, আর আজকে বারটা হচ্ছে শনিবার, কালকে রবিবার আছে। দু পিস তিন পিস মতন যদি ভাজার মতন থাকে রেখে দেবো, আর নাহলে দেখছি কি করা যায়। তা হচ্ছে এখন এটা খাই, একটু বসি। আর বৃষ্টিতে না আর ভালো লাগছে না, পা হাত পা পুরো ভিজা ভিজা, যে বাড়িতে কাদা কোনো তো ব্যাপার নেই, শান সবই, কিন্তু যেখানে পা দিচ্ছি সেখানে যেন পা হাত পা জ্বলে জ্বলে যাচ্ছে, এমন অবস্থা। তো চলো এখন এটা আমরা খাবো, খেয়ে তারপরে তো চলো দেখো চারিদিক ভিজা আর ভিজা।
এটা কি মিষ্টি?
এমনি মিষ্টি খাই, আমি তো গজা খেতে ভালোবাসি, যে
আমার মিষ্টি বাবা।
কোনো রস ঝাল বাবা নেই,
হ্যাঁ, আমি শুধু একটু গজাই খাবার কিছু না। খুব মিষ্টি এটা। দাও না আমার।
দারুণ খেতে,
নরম,
বেশ রস আছে, নরম হবে।
অনেক রস আছে।
এটা আমার দ্বারাই খাওয়া হবে না, খুব মিষ্টি।
দারুণ লাগছে। রাইমা আবার বেশি মিষ্টি খেতে পারে না, শুকনো শুকনো যেমন মানে শুকনো হালকা মিষ্টি সেগুলো খেতে খায়, এইসব রসের মিষ্টি অতটা খায়।
আমার পছন্দ হচ্ছে সন্দেশ।
চলো খেয়ে নি।
আর এদিকে দেখো আমাদের গাছে কত কামরাঙা পাড়া হয়েছে, গাছ ভর্তি বোঝাই বলে না, থাকলে আর খেতে ইচ্ছা করে না, সেই অবস্থা হয়েছে। তা এত পরিমাণে কামরাঙা ধরেছে বলার বাইরে। দেখো এক ঝুড়ি পাড়া হয়েছে, এখনও প্রচুর গাছে বোঝাই। তা আমি না ভয়েসটা সকালে অ্যাড করছি, তো ওই জন্য একটু কেমন লাগছে। তা চলো ভুল হলে একটু মানিয়ে নিও। আর এরপর দেখো মাছটা এবার কাটতে বসে গেছি। আর মাছটা কাটতে গিয়ে না প্রচণ্ড রাগ রাগ হচ্ছিলো জানো তো, মাছ না কাটা যাচ্ছিলো না, আর বটিতে সেরকম ধার নেই।
এদিকে দেখো আমি মাছটা এখন কাটবো। এত বড় মাছ বলো তো বাড়িতে কাটা অসুবিধাই হয়, বড় বটি ছাড়া হয়।
তারপরে তো একটু রাগ হচ্ছিলো, তারপরে অনেক কষ্ট মষ্ট করে মাছটাকে কেটে নিলাম।
দেখি চেষ্টা করবো দেখি।
তারপরে দেখো বেশ ভালোই লাগছিলো যখন হাফ মাছ আঁশ ছাড়ানো হয়ে যাওয়ার পর কাটতে বেশ ভালো লাগছিলো। তারপর এদিকে দেখো মাছটাকে পিস পিস করে নিচ্ছি। তারপর তো এদিকে দেখো মাছটা আমার কেটে ধুয়ে টুয়ে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর একটু মাছের মুড়ো দিয়ে না আবদার ছিল একটু মুগের ডাল খাবে, তা ভাবলাম করেই দিই।
তো দেখো শোকেস গুছাচ্ছে আর বক বক করে যাচ্ছে, সব কসমেটিক ফসমেটিক ঘেটে একদম তোলপাড় করে ফেললো।
ঘেটে না গুছিয়ে রাখলাম,
গুছিয়ে কতটা গুছিয়ে, তাহলে আমি ব্যাক ক্যামেরা করে দেখাই গুছিয়ে,
প্রচন্ড গুছিয়েছি।
দেখেছো? যে গুছাবে সে তো বলবে হ্যাঁ তুমি দেখাও। ও এখন ঘাটছে কি কি আছে সেগুলো দেখছে। তো যাই হোক চলো ও দেখতে থাক আর আমরা খেতে থাকি, পরে আবার আসছি, ভিডিওটা পরে শেষ করি। টাটা, সঙ্গে থাকো তোমরা। আর দিয়ে দিয়েছি, এটা হাজব্যান্ডের দিয়েছি আর এটা কোয়েলের দিয়েছি, আর এটা আমি আর মাম্মাম দুজন মিলে খাবো। মানে মাম্মামকে খাইয়ে দিতে হবে, যেহেতু ও তো ছোটো, কাটা বেছে খেতে পারে না। আর মাংস টাংস হলে আলাদা দিই, ওই জন্য এখন সোনাকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নেবো একসঙ্গে। এদিকে দেখো আমাদের তরকারি রয়েছে এখানে, আর কিছুটা তরকারি রেখে দেবো, সকালে হয়ে যাবে। আর এখানে মুগের ডাল আছে, মাছের মুড়ো দিয়ে করা হয়েছে। খেতে বসো, আসো মামাম, খেতে বস, খেতে বসো।
হ্যাঁ বসবো।
তো এদিকে দেখো ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে মাছের যে এই যে মানে পটকা না কি বলে ওটা একটুখানি ছিল, ওটা করেছিলাম ভাজা। এটা মাছের মুড়োঘন্ট ডাল দিয়ে। আর ক পিস মাছ রেখে দিয়েছি, 4 পিস মাছ আমি ভাজা রেখে দিয়েছি। এটা হচ্ছে কোয়েল খেতে বসে গেছে। এদিকে দেখো, তাই এদিকে দেখো আমি মাম্মামকে খাওয়াবো আর আমি খাবো।
তেল দিয়ে খেতে খুব ভালো লাগে।
মাম্মাম তো একা খেতে পারে না মাছ বেছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই বসে পড়েছে, মানে আমার হাজব্যান্ড।
এদিকে দেখো বিছানা টিছানা করে নিয়েছি, আর বিছানায় উঠেও পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তা ও গেল হচ্ছে টয়লেটে, আর আমরা এদিকে দেখো সবাই শুয়ে পড়বো, বিছানায় উঠে পড়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। টাটা। আর আমার চ্যানেলে যদি নতুন ভিডিও দেখো তাহলে অবশ্যই পাশে থেকে আর সাবস্ক্রাইব করে দিও। Good night.